আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই এনসিপি ছাত্র জনতা গণঅভ্যুত্থানের যে সমন্বয়করা ছিলেন এবং বাংলাদেশের যে চব্বিশে গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের যে স্বাধীনতার যে নতুন স্বাধীনতা, চব্বিশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যারা রূপকার এবং তারাই হচ্ছেন বর্তমানে এনসিপি। আপনারা জানেন তারা একটা সংগঠন এবং তারা একটা সমন্বয় গঠন করে তাদের মাধ্যমে এই নেতৃত্বের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে এবং এই চব্বিশের স্বাধীনতার পরে তারা একটা রাজনৈতিক দল গঠন করে এনসিপি। আপনারা জানেন এনসিপি এনসিপি নিয়ে নানা বিতর্কতা এবং বিভিন্ন কিছু জন্ম নিয়েছে এবং তাদের এই ছাত্র প্রতিনিধি জানেন এনসিপি থেকে তাদের যে ছাত্র প্রতিনিধি আছে এর থেকে কিন্তু অনেক উপদেষ্টা আছেন, ছাত্র এই সমন্বয় থেকে অনেক এখনো উপদেষ্টা আছেন এবং বর্তমানে তারা একটা রাজনৈতিক দল সংগঠন করেছে। এখন তাদের মনের মধ্যে প্রশ্ন করে যে অনেকেই এই এনসিপির সাথে ওই উপদেষ্টাগুলো যুক্ত আছে কিনা, কিন্তু এনসিপি যে ধোঁয়াশার বাইরে লা করে দিছে না, আমাদের সাথে ওদের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা যে একই সাথে যুগপৎ আন্দোলন করছে, হয়তো তারা পদত্যাগ করার পরে এনসিপিতে যোগ দিবে, এরকম একটা আশা করা যায়। যাই হোক, আজকে যে আলোচনা হচ্ছে এনসিপিরা আহ সারা বাংলাদেশের উপজেলা পর্যায়ে তারা একটা সম্মেলন করবে, উঠান বৈঠক সম্মেলন করবে, এরকম একটা কথা বলেছেন যে এনসিপির নেতাকর্মীরা, ঊর্ধ্বতন যে নেতাকর্মীরা আছে। আমরা আগামীতে কি এনসিপির চিন্তা ভাবনা, তারা কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এবং কিভাবে সত্যটা মানুষের কাছে পৌঁছানো যায় এবং মানুষের কাছে জানানো যায়, তারা কিন্তু এই বিষয় নিয়ে দৌড়ঝাঁপ করছেন যে আগামীতে যারা ক্ষমতায় যাওয়া যায়। আপনারা জানেন যে তাদের নিয়ে অনেক বিতর্ক, তাদের দল থেকে অনেক চাঁদাবাজি প্রমাণ রয়েছে এবং তাদের দল থেকে অনেক নেতাকর্মীরা পদত্যাগ করেছেন এবং অনেক কিছু সমালোচনা তাদের এবং তাদের বিএনপি জামাত বিভিন্ন বিষয় নিয়ে তাদেরকে আলোচনা করতে দেখছি। এবং তারা আপনারা জানেন বাংলাদেশের প্রায় সব জেলায় তারা সফর করেছে এবং আগামী নির্বাচনের জন্য তারা বিভিন্ন মানুষের কাছে বাণী পৌঁছে দিয়েছে, তাদের যে নেতৃত্ব এবং তাদেরকে ভোট দিলে তারা কি করবে এবং কিভাবে চালাবে, তার এরকম প্রতি প্রতিশ্রুতি যে সেটা মানুষের কাছে দিয়ে আসছে। এবং আপনারা জানেন যে গতকাল আহ আপনার যে রোডম্যাপ দিয়েছেন নির্বাচন কমিশনার, সেই আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে হবে এবং নভেম্বরের লাস্টে তাদেরকে তফসিল ঘোষণা করা হবে, যারা যারা প্রার্থী থাকবেন আর কি, এরকম ভাবে তারা বলে দিয়েছেন। এবং কি বর্তমানে যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী কিন্তু বাংলাদেশে আরেকটা নির্বাচন হবে। এর জন্য এনসিপির একটা সম্মেলন ডেকেছিল, সেই সম্মেলনে বলেছে যে জুলাই গণঅভ্যুত্থানেরা যে জুলাই সনদ, সেই সনদের এই সরকার ব্যর্থ হয়েছে, জুলাই সনদ না দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। তো যাই হোক, নির্বাচন কমিশনের কাজ হচ্ছে যে আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর করা এবং এই নির্বাচনকে যাতে বানচাল না হয় এবং এত একটা সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য তিনি অলরেডি রোডম্যাপ ঘোষণা করে দিয়েছেন। এখন এনসিপি বলে, আগে আপনারা এনসিপি দেখছেন যে তারা নির্বাচনে যাবে না, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, আবার তারা নির্বাচনকে এখন মেনে নিছে, আবার তারা বলছে মানে জুলাই সনদ ছাড়া নির্বাচন হবে না বা এরকম কিছু। এখন আবার তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে উপজেলা পর্যায়ে তারা তাদের যে সংগঠন মানুষের কাছে পৌঁছে দিবে তাদের বাণী, এবং আগামীতে যারা তারা সংসদে যেতে পারে, সংসদে যেয়ে তারা একটা দেশের জন্য একটা কিছু করতে পারে, এরকম চিন্তা তারা বলেছেন। আপনারা জানেন তারা উঠান বৈঠক করবে। আমার এই প্রশ্ন হচ্ছে যে এনসিপিরা হঠাৎ জামাতের সাথে তারা লিপ্ত ছিল এবং তারা বলেছে যে পিয়ার পদ্ধতি নির্বাচন এবং নতুন সংবিধান, যে বাহাত্তর সংবিধান দেওয়া বাদে তাছাড়া নতুন সংবিধানে নির্বাচন হবে এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না। এখন আসলে ঘটনাটা কি? মানুষ বলতে পারে যে তারা যে এক এক সময় এক এক কথা বলছে, হঠাৎ করে আবার তারা চীন সফরে গেছে, মানে চীন সফরে তারা গেছে, চীন সফরে গিয়ে তারা এই চীনের সাথে একটা সুসম্পর্ক তৈরি করে যাতে তারা আগামীতে ক্ষমতায় যেতে পারে। তাদের এই যে প্রতিশ্রুতি, এই যে এনসিপিদের প্রতিশ্রুতি, বিভিন্ন কিছু মানুষের কাছে বাণী পৌঁছে দেওয়া, এটা একটা অন্যরকম এবং ভালো মনের দিকে দেখায়। এনসিপিতে কিন্তু হঠাৎ করে এখন নির্বাচনে, এখন মানুষ বলতে পারে তারা কি বিএনপির সাথে মিশে গেছে, হতে পারে, কারণ বিএনপির সাথে তাদের বিএনপি যে সালাউদ্দিন সাহেব কিন্তু বলেছেন যে আগামীতে যে নির্বাচন সেটা যে জুলাই গণঅভ্যুত্থানে যে ছাত্র নেতৃত্ব আছে তাদের সাথে ঐক্য হবে এবং তাদের সাথে নেতৃত্ব হতে পারে এবং তাদের সাথে একটা জোট হতে পারে যে আগামী নির্বাচনে। এখন আমরা ধরতে পারি যে আগামী নেতৃত্ব তো যে এনসিপি দিয়েছে, তাহলে তাদের সাথে কি বিএনপির একটা আগামী ঐক্য জোট হয়ে নির্বাচন করবে তারা? এখন বিএনপিরই যে এনসিপির নেতাকর্মীরা তারা মাঠ পর্যায়ে স্টার্ট করে দিয়েছে এবং কাজ শুরু করে দিয়েছে, যাতে আগামীতে একটা সুন্দর এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন প্রেক্ষিতে তারা কাজ করবে এবং সামনে এগিয়ে যাবে। এখন মানুষের প্রশ্ন আসতে পারে যে এনসিপি হঠাৎ করেই তারা মাঠে নেমে গেল, তারাই আগে নেমে গেল, অন্যান্য দলেরা কিন্তু নামে নাই, আপনারা জানেন। এর আগে আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলাম তারা নির্বাচনে যাবে না এবং নির্বাচন তারা পেয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন করবে না, এবং কি তারা তিনশো আসনে প্রার্থী দিয়ে দিচ্ছে, এটাও আমরা যাচাই বাছাই করে তারা তিনশো আসনে অলরেডি প্রার্থী দিয়ে দিচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি। আসলে এনসিপি দেখতে পাচ্ছি যে বিএনপি নির্বাচন চাই বারবার, বিএনপি আগামীতে নির্বাচনে বিএনপির চাওয়া দাওয়া বেশি, কিন্তু এনসিপি দেখতেছি যে তারা বারবার বলতেছে নির্বাচন হতে দেবে না বা হবে না বা বিভিন্ন সমস্যা তাদের এই অনেক দাবি তাদের এগুলো পূরণ করতে হবে, তারপরে তারা নির্বাচনে যাবে। কিন্তু হঠাৎ করে তারা উপজেলা পর্যায়ে তারা সম্মেলন শুরু করে দিয়েছে। তাদের আগামীতে তারা এই নির্বাচন হবে এবং সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য এবং এনসিপিও কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আমরা এনসিপির ভবিষ্যৎ কামনা করি। এনসিপি যদি মানুষের কাছে যাক, মানুষের ভালোবাসা পাক এবং আরো যেন এগিয়ে যেতে পারে এনসিপি, তো আমরা আমরা সেই প্রত্যাশাই করি। এবং বাংলাদেশের এই তারেক জিয়াও বলেছেন যে বাংলাদেশে একটা আগামী সংসদ আসবে, সেটা ঐক্যের ঐক্যের মধ্যে। তাহলে এই যে চব্বিশে যে গণঅভ্যুত্থানের যে ঐক্য, সে ঐক্য ফাটল ধরছে একমাত্র আমরা দেখতে পাচ্ছি যে জামাত এবং কি চরমোনাই। আসলে চরমোনাই তো পিয়ার পদ্ধতিতে নির্বাচন ছাড়া তারা ভোট পাবে না, কারণ কয়টা আসন পাবে তারা? জামাতও অল্প আসন পাবে, যেহেতু বিএনপির সাথে নাই, তাহলে তেমন একটা আসন পাবে না। কিন্তু যাই হোক, একটা এই ধর্ম উপদেষ্টা বলছিল না যে হুজুরের কাছ থেকে পানি পড়া নেই, কিন্তু হুজুরদেরকে ভোট দেয় না। আসলেই হুজুরদের কেন মানুষ ভোট দেয় না, এটাও নিয়ে প্রশ্ন অনেকেই আছে। আমি যেহেতু এনসিপি নিয়ে আলোচনা করছি, তার প্রেক্ষিতে বিভিন্ন আলোচনা হচ্ছে আমার। এনসিপিরা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় সম্মেলন করেছে এবং তারা দেশের বাইরে কয়েকটা রাষ্ট্রে দেশের বাইরে গিয়েছে, বেশি বাইরে গিয়ে তারা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণে রাজনৈতিকভাবে কথা বলছে এবং আগামীতে তারা নেতৃত্ব দেওয়ার চিন্তা একটা করছে এবং তারা বলছে আগামীতে তারা দুশো আসন পাবে, এরকম চিন্তা ভাবনা করছে। যাই হোক, আমরা মনে করি যে এনসিপি তো আসলে তেমন আসন পাবে না, কারণ যদি বিএনপির সাথে জুটে আসে হয়তো কিছু পাবে, আর বিএনপির সাথে জুটে না আসে তেমন আসন পাবে না। কিন্তু বিএনপি যে আগামীতে উঠান বৈঠক করবে, কিন্তু সবার আগেই বিএনপি, এই বিএনপি নির্বাচন চাই, কিন্তু এখন থেকে সবার আগে মাঠে নামতেছে, এই উপজেলা পর্যায়ে মাঠে নামতেছে এনসিপি। তারা তাদের এই নির্বাচনকে মেনে নিয়ে কিন্তু সামনে এই কাজটা করছে। এখন যদি জামাত বসে থাকে যে ওরা যাচ্ছে না আমরাও যাবো না, কিন্তু অলরেডি কিন্তু তারা তাদের কাজ করছে।